নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম এক দারুণ ভিডিও নিয়ে। চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসেই শিব ও শনির কৃপা বর্ষণ, যার ফলে চার রাশির জাতক বা জাতিকাদের কপাল চকচক করছে, যাদের জীবনে প্রচুর অর্থ আসতে চলেছে। অবশ্যই ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। চার রাশির জাতক বা জাতিকারা কারা, কোন চার রাশির কথা বলবো জানতে গেলে ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। এই শ্রাবণ মাস চলছে, এমনিতেই শ্রাবণ মাস শিবের প্রিয় মাস, আর এই শ্রাবণ মাসেই শনিদেব ও শিবের অপূর্ব মিলন, যার ফলে চার রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য খুলে যেতে পারে, kotipoti হতে পারেন, অর্থপ্রাপ্তি করতে পারে। সেই সঙ্গে অবশ্যই আপনারা শিবের যে একটা আশীর্বাদ লাভ করবেন সেটাও কিন্তু বুঝতে পারবেন। শ্রাবণ মাস মহাদেবের প্রতি নিবেদিত, আপনারা সকলেই জানেন। আর এই জ্যোতিষশাস্ত্রবিদদের মতে এই মাসেই অপূর্ব সমন্বয় ঘটেছে শনিদেব ও শিব মহারাজের। তো এক্ষেত্রে কিন্তু শ্রাবণের শুরুটা হয়েছিল এক অদ্ভুত যোগের মধ্য দিয়ে। চন্দ্র শনির রাশিচক্রে মকর রাশিতে অবস্থান করছিল। আবার শ্রাবণের শেষ দিনেও চাঁদ থাকবে শনির রাশি কুম্ভ রাশিতে। শিব হলেন চন্দ্রের অধিপতি। শ্রাবণ মাসেই শনি ও শিবের অপূর্ব মিলন, যার ফলে মকর রাশির ভাগ্য তো অবশ্যই খুলবে। সেই সঙ্গে আরও তিনটি রাশির জাতক বা জাতিকাদের প্রতি শিব সদয় হবেন। কিন্তু কোন রাশির কথা বলবো সেটা জানতে গেলে ভিডিওটি পুরো দেখবেন। প্রথমেই বলবো মেষ রাশির কথা। জ্যোতিষশাস্ত্রবিদদের মতে বলা যেতেই পারে যে এই শ্রাবণ মাসেই শনিদেব ভগবান শিবের আরাধনায় প্রসন্ন হন, শূন্য থলি পূর্ণ করবেন, আর্থিক অবস্থার উন্নতি করবেন, আয়ের পথ খুলে যাবে। বিতর্ক থেকে দূরে থাকতে যদি পারেন তবেই ভালো ফল লাভ করবেন। কাজে মনোনিবেশ করাটা একটু কঠিন হবে, তবে বড় ঠাকুরের কৃপায় বাড়বে সামাজিক প্রতিপত্তি। চলে আসবো মকর রাশি। মকর রাশি মকর রাশি হচ্ছে শনি ও শিবের আশীর্বাদের সুফলের রাশি। গ্রহ নক্ষত্রের শুভ প্রভাব বৃদ্ধি পাবে শ্রাবণ মাসে। আটকে থাকা যে টাকা রয়েছে সেগুলো ফেরত পাবেন। অর্থ ভুল কাজে লাগাবেন না, কাউকে টাকা ধার দেবেন না। প্রতিদিন সন্ধ্যায় শিব মন্দিরে যান, প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরকে বলুন নেগেটিভ শক্তি যেন সরিয়ে নেয়। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে ধনু রাশি। শ্রাবণ মাসে শনিদেব ও শিবের কৃপা থাকবে ধনু রাশির মানুষদের ওপর, যার ফলে আর্থিক সমৃদ্ধি আসবে, বিলাসবহুল জীবন কাটবে, অর্থ বিনিয়োগের জন্য ভালো সময়, স্ত্রীর সাহায্য পাবেন, বস এবং অফিসের সহকর্মীদের একটা সাহায্য কিন্তু পাবেন।
নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের প্রতি শনিদেবের কৃপা থাকবে। সমৃদ্ধির জন্য ভালো সময়, ব্যবসার জন্যও ভালো সময়, সুপ্ত ইচ্ছা পূর্ণ হবে, বাড়িতে সম্পর্ক মজবুতি হবে, পারস্পরিক ভালোবাসা বাড়বে, আপনার জীবনে শান্তি বাড়বে, শান্তি থাকবে আপনার কাজে। অবশ্যই মিলিয়ে নেবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।